অভিনন্দন, শুভেচ্ছা Agdia Shimulia মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। বর্তমানে আমরা করোনা মহামারীর মধ্য দিয়ে অতিক্রম করছি, তাই আমরা ক্লাসে উপস্থিত থাকতে পারছি না। তাই সমস্ত ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাসে যোগদানের জন্য আমি অনুরোধ করছি। আমি বিপ্লব কুমার রায়, Agdia Shimulia মাধ্যমিক বিদ্যালয়, নড়াইল সদর, নড়াইল। তোমরা সবাই মোটরসাইকেল গাড়িতে চড়েছ, সেখানে দেখা যায় যে মোবিল দিয়ে মাঝে মাঝে পুরানো মোবিল চেঞ্জ করা হয়। এটা কেন করা হয় এটা জানো তো? যাতে আমাদের গাড়ি, বাস, মোটরসাইকেল সুরক্ষিত থাকে। তেমনি আমাদের এইটাকে নিশ্চয়ই এটা বুঝতে পারছো, এটা আইসিটির একটা ডিভাইস। তোমাদের এই আইসিটি ডিভাইস যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে অবশ্যই একে রক্ষণাবেক্ষণ করতে হবে, তাহলে তোমার আইসিটি ডিভাইস দীর্ঘস্থায়ী হবে, সুন্দর কাজ করবে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আজকের পাঠটা কি। আজকের পাঠটা আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ। তাই আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ কথাটা যখন আসবে তখন একটা নাম প্রথমে আসবে, সেটা হচ্ছে এই মনিটর। এই মনিটরটা, এখানে দুই ধরনের মনিটর আছে, একটা সিআরটি, এলসিডি বা এলইডি। এই এলইডি যে মনিটর আছে, এটা আমরা কখনোই এই কাপড় দিয়ে এই ঘষাঘষি করব না, কারণ এর পৃষ্ঠদেশ কাঁচ নয়, এর পৃষ্ঠদেশ পিক্সেল দিয়ে তৈরি। তোমরা যদি এটা ঘষাঘষি করো তাহলে এই মনিটরটা নষ্ট হয়ে যেতে পারে। যদি পরিষ্কার করতে হয় তাহলে গ্লাস ক্লিনার আছে, গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করা যাবে। যদি গ্লাস ক্লিনার না থাকে, এক গ্লাস পানিতে এক চামচ ভিনেগার দিয়ে তোমরা এটা পরিষ্কার করতে পারো। এরপরে আসি সিআরটি মনিটর। এর পৃষ্ঠদেশ কাঁচ, তোমরা এটা সুন্দর করে পরিষ্কার করতে পারো।
তবে মনে রাখতে হবে, যখন আমরা আইসিটি ডিভাইসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, অবশ্যই অবশ্যই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। এরপরে আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। আইসিটি যখন আমরা ব্যবহার করব, এটা গ্লাস, এই গ্লাসে পানি আছে, এইটা আমরা কখনো যখন ব্যবহার করব পানি পান করে কাছে রাখবো না, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় কোনো কিছু আমরা এখানে রাখবো না। যদি কখনো এটা এই পানি অথবা কোল্ড ড্রিঙ্কস ঢেলে যায়, তাহলে তোমার আইসিটি এখানে ভিতরে অনেক সার্কিট থাকে, এই সার্কিটগুলো শর্ট সার্কিট হতে পারে এবং তোমার ডিভাইসগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই যদি কখনো এরকম হয় তাহলে ফ্যানে বাতাসে শুকিয়ে দেবে। এরপরে আমাদের দেশে প্রচুর পরিমাণে ধুলাবালি আছে, প্রচুর পরিমাণে। তাই আমরা সবসময় লক্ষ্য রাখবো যে পথ দিয়ে কম্পিউটারের ভিতরে বাতাস শুষে নেয়, এখানে অনেক ময়লা পড়ে, আমরা অবশ্যই অবশ্যই এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যাতে এমন একটা জায়গায় রাখবো যাতে আমার ময়লা কম ঢোকে এবং মাঝে মাঝে পরিষ্কার করে রাখবো। তবে তোমরা যেন এটা খুলে না পরিষ্কার করার কখনো চেষ্টা করবে না। এরপর আমরা আসি এই একটা ডিভাইস, নিশ্চয়ই এটার নাম তোমরা সবাই জানো, কম্পিউটার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ডিভাইস। এটার নাম কি বলতে পারো? হ্যাঁ, এটার নাম কিবোর্ড। এইটা আমরা যখন হাত দিয়ে ব্যবহার করি তখন এই হাতের রাজ্যের ময়লা এখানে জমা হয়। তাই অবশ্য অবশ্যই এটা তোমাকে কি করতে হবে, নরম সুতি কাপড় দিয়ে আলতোভাবে এইভাবে চারিপাশ মুছে তখন তোমাকে এই কটন বাড দিয়ে অবশ্য অবশ্যই এই কিবোর্ডের ফাঁকে এখানে পরিষ্কার করবে এবং তারপরে এইভাবে ঝাঁকা দিলে তোমার কিবোর্ডটা পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমরা আসি গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, এটা কি আমরা বলতে পারি? এটা কি? অবশ্য অবশ্যই তোমরা বলতে পারো এটা একটা মাউস। কিন্তু এটা কোন ধরনের মাউস? অবশ্য অবশ্যই এটা তোমরা এখন সবাই জানো, এটা অপটিক্যাল মাউস। এটা কিন্তু আলো প্রতিফলিত হয়, আলো প্রতিফলিত হয়ে এটা মাউসটা কাজ করে। যখন এইটা আলো দেখো এখানে আলো প্রতিফলিত হচ্ছে, যদি এখানে ময়লা পড়ে তাহলে এই মাউসটা আর কাজ করবে না। তাই অবশ্য অবশ্যই তোমাকে কটন বাড দিয়ে এই মাউসটা এখানে পরিষ্কার করতে হবে, যাতে তোমার মাউসটা কাজ করার সময় ডিস্টার্ব না দেয়। এত সময় আমরা পাঠ বিশ্লেষণ, পাঠ উপস্থাপন করলাম। এখন মূল্যায়নের পালা। আমরা আজকের পাঠে কয়েকটা জিনিস আইসিটি ডিভাইস পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এখন হবে তার কয়েকটা ছোট প্রশ্ন দিয়ে আমি তোমাদের মূল্যায়ন করব। যেমন, কিবোর্ড কিসের সাহায্যে পরিষ্কার করা হয়? কিবোর্ড কিসের সাহায্যে পরিষ্কার করা হয়? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটু আগে আমি তোমাদের কিবোর্ড পরিষ্কার করে দেখিয়েছিলাম। নাম্বার 2, আমরা আজকাল যে মাউসগুলো ব্যবহার করি তার নাম কি? ব্যবহার করি তার নাম কি? তোমরা অবশ্যই অবশ্যই উত্তরগুলো খাতায় লিখছো। এবার তোমার উত্তরগুলো মিলিয়ে নাও। কিবোর্ড কিসের সাহায্যে পরিষ্কার করা হয়? অবশ্যই অবশ্যই তোমাদের বলেছিলাম এটা কি? Cotton bud. অবশ্যই অবশ্যই তোমার উত্তর অ্যাবসলিউটলি রাইট। পরেরটা, আমরা আজকাল যে মাউস ব্যবহার করি তার নাম কি? এটা দেখিয়েছিলাম, এই মাউসটা, হ্যাঁ তুমি বলো তো। ঠিক আছে, your answer is right, এটা অপটিক্যাল মাউস। এবার তোমাদের আমি একটা বাড়ির কাজ দিব। এই বাড়ির কাজটা অবশ্য অবশ্যই তোমার বাসায় থেকে এটা সমস্যার সমাধান করবে। তোমার খাতা কলম নিয়ে এই বাড়ির কাজটা লিখে রাখো। বাড়ির কাজ, তোমার স্কুলের ল্যাবের কম্পিউটারগুলোর মনিটর, কিবোর্ড এবং মাউস পরিষ্কার করার জন্য কি কি করতে হয়। সবাইকে আজকের ক্লাসের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন। আর এই করোনাকালীন সময়ে তোমরা সবাই বাসায় থাকবে, মাস্ক পরিধান করবে, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত মাঝে মাঝে হাতে লাগিয়ে ঘষা দেবে অথবা সাবান পানি দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড ধরে হাত ধুবে। পাশের বাড়িতে যারা আছে তাদেরকেও হাত ধোয়ার জন্য উৎসাহিত করবে। নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অপরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য উৎসাহিত করবে। এই বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।